পুরাই আগুন ভাই, একদম বাঘের বাচ্চা। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মারলেক্সের স্টার মডেলের একটি বাটন মোবাইল ফোন। তো আসলে এই ফোনটির আজকে রিভিউ করব, কারণ বাংলাদেশি পণ্য এত ভালো কোয়ালিটি, পাওয়ারফুল ব্যাটারি এবং সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন মেড ইন বাংলাদেশ, যার কারণেই আজকে আমি এই ফোনটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো যে এই ফোনটি কি কি ফিচার পাচ্ছেন এবং চার্জ কতক্ষণ থাকবে, কত ইঞ্চির ডিসপ্লে, সব কিছু আজকে আপনাদেরকে ডিটেলস বলবো। তো দেখুন, এখানে বাংলাদেশি একটি পণ্য, উপরে সুন্দরভাবে লেখা আছে মেড ইন বাংলাদেশ। এখানে ডিসপ্লে পাচ্ছেন 2 ইঞ্চি, তারপরে মিডিয়াটেক প্রসেসর ব্যবহার করা হয়েছে, খুব উন্নত মানের একটি প্রসেসর কোম্পানি মিডিয়াটেক। এরপরে দেখতে পাচ্ছেন ডুয়েল সিম পাবেন এবং ভাইব্রেশন মোড। ভাইব্রেশন মোড এখনকার যে বর্তমানে চায়না ফোনগুলি পাওয়া যায়, চায়না যে কোনো বাটন ফোনে এই ভাইব্রেশন মোডটি থাকে না, অর্থাৎ আমরা যদি সেটটি মিউট করে ভাইব্রেশন মোডে রাখি সেটি কিন্তু পাওয়া যায় না, কিন্তু এই ফোনটিতে আপনি ভাইব্রেশন মোডটিও পাচ্ছেন। এবং MP3, MP4 অর্থাৎ অডিও ভিডিও প্লেয়ার তো থাকছেই, সাথে থাকছে টর্চ লাইট এবং আরও তার সাথে থাকছে বিগ পাওয়ারফুল একটি ব্যাটারি, 2500 mAh battery. যেহেতু 2500 mAh battery, সামনে একটি পাওয়ারফুল LED light দেওয়া আছে। এই ফোনটি আমি খুলে আপনাদেরকে দেখাবো, একে একে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এটি হালকা রিভিউ চ্যানেল নিউ। অবশ্যই যারা নতুন দর্শক আছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন নিয়মিত নতুন নতুন গ্যাজেট এবং মোবাইল ফোনের রিভিউ পাওয়ার জন্য। তো আমরা এখন এটাকে আনবক্সিং করব। এটা সুন্দরভাবে এখান থেকে ল্যামিনেটিংটি আমরা খুলে নিলাম। সুন্দর একটি মনোগ্রাম, সুন্দর একটি প্যাকিং সিস্টেম দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছেন দুইটি স্টিকার একদম ইনটেক করে দেওয়া আছে। তো এখান থেকে আমরা স্টিকারের এক মাথা তুলে নেব। খোলা হয়ে গেল। আমরা আর সুন্দরভাবে এর ভেতর থেকে মোবাইল ফোনটিকে বের করব। এখানে পেছনে বিগ সাউন্ডের জন্য সুন্দর একটা স্পিকার দেওয়া আছে এবং টর্চ লাইট, সুন্দর আলো এবং ব্যাটারি তো আগেই বললাম 2500 mAh। এরপর আমরা প্যাকটির ভেতরে দেখব যে আসলে এর সঙ্গে আর কি কি থাকছে। দেখুন সুন্দর একটি বিল্ড কোয়ালিটি চার্জার পেয়ে যাচ্ছেন আপনারা এই ফোনটির সাথে, এটা রাখলাম। এবং দেখুন হেভি ওয়েট মার্লেক্স ফোনগুলি আসলে খুব চমৎকার সার্ভিস দেয়। তো এই ফোনগুলি খুব ভালো চলতেছে এখন বর্তমানে। তো এখানে বিগ সাইজের একটি 2500 mAh এর পাওয়ারফুল ব্যাটারি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে ব্যাটারি 2500 mAh লেখা দেখে আপনি ব্যাটারিটি দেখে নেবেন। এরপর যেটি থাকছে দেখুন এখানে একটি সুন্দর ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল। এখানে কিন্তু কিছু শর্তাবলী দেওয়া আছে এবং সার্ভিস ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে আপনার নাম, ঠিকানা, গ্রাহকের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু দিয়ে এখানে ফুলফিল করে আপনারা রাখতে পারেন। তো আশা করব এই ফোনগুলিতে একদিন চার্জ দিলে কমপক্ষে 3 থেকে 4 দিন অনায়াসে চলে যাবে। কারণ এখন বর্তমানে গ্রামগঞ্জে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু বৃষ্টির সময় মাছ মারার জন্য অনেকেই এই ধরনের মোবাইলগুলি ব্যবহার করে থাকে এবং দীর্ঘস্থায়ী চার্জিং লাস্টিং করানোর জন্য এ ধরনের মোবাইলগুলি ব্যবহার করে থাকে। এখন এখানে দেখুন সুন্দর একটি ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে। তো আসলে আমি বলবো আপনারা অনায়াসেই টেনশন মুক্ত এই ফোনগুলি চালাতে পারেন। এখন আমরা এই ফোনটি স্টার্ট করে দেখব এর ডিসপ্লে মনোগ্রামটি কীরকম আসে। তো এখন আমরা এটাকে ব্যাটারিটি সেট আপ করলাম, আবার ব্যাক কভারটি পেছনে লাগিয়ে দিলাম। এরপর আমরা ফোনটাকে স্টার্ট করব। ওয়াও, সুন্দর একটি ওপেনিং সাউন্ড আমরা পেলাম, পাওয়ার ওয়ান মিউজিক দেখতে পাচ্ছেন। আমরা এখন এখানে টর্চটি ওপেন করে দেখি, দেখুন হেভি পাওয়ারফুল, কিন্তু হেভি পাওয়ারফুল। এই টর্চ দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই মাছ মারতে পারবেন। অনেকেই এই ধরনের কাজে এই ফোনগুলি ব্যবহার করে, অনায়াসে 3 থেকে 4 দিন চার্জ যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন দর্শক হয়ে থাকলে আবারও বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম।